ল্যাবে কাজ করতে করতে হঠাৎ তোমাদের কথা মনে হলো, তো ভাবলাম তোমাদেরকে একটা জিনিস দেখাই। তোমরা কলেজ লাইফে অনেকে অনেক টেন্সড যে কে কোন বইটা কিনবা, কোন বইটা পড়বা। তো তোমরা জীববিজ্ঞান প্রথম পত্রের জন্য মূলত কিন্তু এই বইটাই পড়বা। এই বইটাই আসলে সবাই পড়ে থাকে। এটার কারণ হচ্ছে এই বইটা তুমি যদি একটু খেয়াল করো দেখবা এই বইটা লিখেছে হাসান স্যার, যিনি হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান বিভাগের একজন শিক্ষক ছিলেন। স্যার এখন রিটায়ার্ডে চলে গিয়েছেন আর কি। এবং এই বইটা পড়তে গিয়ে তুমি বারবার বারবার দেখবা যে এই বইয়ের ভেতরে উদ্ভিদ বিজ্ঞান বিভাগ নিয়ে অনেক কথাবার্তা আছে। যেমন একটু খেয়াল করো, এটা পঞ্চম অধ্যায় শৈবাল ছত্রাকের একটা চ্যাপ্টার। এখানে যে পিথোফোরা শৈবাল দিয়ে যে ন্যানোফিল্টার আবিষ্কার হয়েছে, এটা কিন্তু আমাদের ডিপার্টমেন্টেরই একজন স্যার করেছেন, সেটা লেখা আছে। এরপরে তুমি লাস্টের চ্যাপ্টারে গিয়েও দেখবা যে বাংলাদেশের প্রথম বোটানিক্যাল গার্ডেন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেন। সো চলো আজকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেনের একটা ট্যুর দিয়ে ফেলি। তো আমরা চলে এসেছি বোটানিক্যাল গার্ডেনের সামনে। এটা কিন্তু অনেক রেস্ট্রিক্টেড একটা জায়গা, বোটানি ডিপার্টমেন্টের স্টুডেন্টরা ছাড়া কিন্তু এখানে কেউ ঢুকতে পারে না। তো চলো আমরা একটু ঢুকি। এখানে মূলত সবচেয়ে বিপন্ন বিরল প্রজাতির উদ্ভিদগুলাকে সংরক্ষণ করা হয়েছে। তোমাদেরকে একটা ইন্টারেস্টিং গাছের সাথে আমি এখন পরিচয় করিয়ে দিব, আসো। এই গাছটা দেখছো? এই গাছটার উপরের অংশ যেটা, সেটা কিন্তু মাটির নিচের অংশের মতো কিছুটা। অর্থাৎ মাটির নিচের অংশে যেরকম মূল থাকে চারিদিকে ছড়িয়ে যায়, এই গাছটার উপরের দিকটা কিন্তু ঠিক অনেকটাই ওইরকম। তাই এই গাছটা হচ্ছে উল্টানো গাছ, অর্থাৎ এই গাছটার নাম হচ্ছে আপসাইড ডাউন ট্রি। চলো আরেকটা দারুণ ফুলের গাছ দেখাই। এই ফুলের গাছে একটা গাছে তিন রকমের ফুল ধরছে। দেখো খেয়াল করে, এইটা পুরা বেগুনি কালারের ফুল, এটা সাদা এবং এটা হালকা বেগুনি কালারের ফুল। এর অর্থ কি জানো? যে এই ফুল ইয়েস্টারডে, টুডে এবং টুমরো, মানে তিন রকমের তিন কালের বর্ণনা দিচ্ছে এই ফুল। এজন্য এই গাছটার নাম হচ্ছে ইয়েস্টারডে, টুডে এবং টুমরো। শুধু কি স্থলজ জীব? না, এখানে কিন্তু অ্যাকোয়াটিক প্লান্টস বা জলজ উদ্ভিদও আছে। এই দেখো অ্যাকোয়াটিক প্লান্ট, এমনকি এইখানে শৈবালও চাষ করা হয় বা শ্যাওলা যেটাকে বলো সেটা। এগুলো অসংখ্য শৈবাল বা শ্যাওলার একটা একটা ট্যাঙ্ক।
দেখলেই তো, এতদিন যে ভাবতে উদ্ভিদ বিজ্ঞান মানে শুধুই গাছপালা শুধুই গাছপালা, কিন্তু এর মাঝেও লুকিয়ে আছে অনেক অনেক গল্প। আর তোমরা কলেজে যেই বইটা পড়ছো বা পড়বা সেটা কিন্তু আমি হাতে কলমে এখনো শিখে যাচ্ছি। তাই তুমি 26-এর ব্যাচ হও বা 27-এর ব্যাচ, এই কোর্স হতে পারে তোমার জন্য বেস্ট একটা সলিউশন। তাহলে আর দেরি কিসের, এখনই এনরোল করে ফেলো কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে।